মা, আমিও আজ থেকে নামাজ পড়ব। বয়স হবে মাত্র 5 থেকে 6 বছর। আচ্ছা দেখুন, মাকে নামাজ পড়তে দেখলো, তাই কন্যার মনে ইচ্ছা জাগলো কি জাগলো না? জোরে বলুন, জাগলো কি জাগলো না? ওই রাত্রিবেলায় সন্তান উঠে যদি, কন্যা উঠে যদি দেখে যে মা আমার মোবাইল টিপছে, তাহলে কন্যা কি শিখবে? মোবাইল দেখা শিখবে, তাই না? আর যদি দেখে যে মা কোরআন পড়ছে, মা নামাজ পড়ছে, মা আল্লাহর জিকির আজকার করছে, সন্তান জিকির আজকার শিখবে কি শিখবে না? নামাজ শিখবে কি শিখবে না? কিন্তু কোথায় সেই বউ, কোথায় সেই স্ত্রী এখন, কোথায় সেই মহিলা, কোথায় সেই কন্যা, কোথায় সেই পরহেজগারিনী? এখন আর নাই। মা বোনেদের জন্য এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও মা বোনেদের মধ্যে নামাজ কাজাকারিনী অনেক, ইবাদত যারা করে না অনেক, আর গুনাহে লিপ্ত হওয়ার সংখ্যা বেশিরভাগ মায়েদের, ঠিক কিনা? মায়েদের। একটি কথা মনে রাখবেন বাবা এবং মা খালারা, আটা গুণে রুটি, মা গুণে বেটি। আমি প্রথমেই বলেছি, আপনি যেমন হবেন সন্তান তেমন হবে, আপনি যেমন হবেন আপনার কন্যা তেমন হবে, আপনি যেমন পর্দাশীলিনী হবেন আপনার কন্যারাও পর্দাশীল হবে, আপনি যেমন পরেশগারিনী হবেন আপনার কন্যারা তেমন পরেশগারিনী হবেন। এ আমার শহর বাসা গ্রামে যারা মেলায় ঘোরাফেরা করতেছেন মা, আপনারা মনে রাখুন, আপনার কন্যাদেরকে, আপনার সন্তানেদেরকে আপনারা নিয়ে মেলায় যেমন ঘোরাফেরা করতেছেন, ওই কন্যারা বড় হওয়ার পরে তারা নিজেরা ঘোরাফেরা করবে, করবে না? ঘোরাফেরা করবে। তাই বলি মা, আপনারা ঘোরাফেরা করেন না মা, কত সুন্দর জালসার মাহফিলে চলে আসুন। এ বাবাজি আমার, চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। বিবি মাহফুল তিনি আপনার কন্যা রাবিয়াকে নামাজ শিখিয়ে দিল। বিবি রাবে হযরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহি আলাইহা যেই দিন থেকে নামাজ পড়া ধরেছে বাবা, ওই দিন থেকে তিনি নামাজ কাজা করেনি, ওই দিন থেকে তিনি আল্লাহর ইবাদত বন্ধ করেনি, আল্লাহর জিকির আজকার বন্ধ করেনি। হাজারো ব্যস্ততার মধ্যে বিবি মাহফুল তিনি নামাজ পড়িয়েছেন, হযরত রাবেয়া তিনি নামাজ পড়েছেন। বন্ধু, আমি প্রথমেই বলেছিলাম হযরত ইসমাঈল তিনি বাসারা নগরী, এত গরিব ইসমাঈল যেই দিন কাজ করে সেই দিন খেতে পায়, আর যেই দিন কাজ করে না সেই দিন খেতে পায় না। আব্বাজি আমার এমন অবস্থায় চারটে কন্যা সন্তান রেখে আল্লাহর কি পরীক্ষা দেখুন বাবা। হযরত রাবেয়া বসরীর যেন বাবা ইসমাঈল দুনিয়া ত্যাগ করে নেয়। দরদি দুনিয়ার বুকে বাবা চলে গেল, দুনিয়া দুঃখ অনাটন নেমে আসলো, অনেক দুঃখ অনাটন নেমে আসলো বাবা। কোন দিন খেতে পাই, কোন দিন খেতে পাই না। বিবি মাহফুল বাসারা নগরীতে কাজ করে করে চারটে কন্যা সন্তানদেরকে তিনার আপনার খাওয়া দাওয়া করান, কোন রকমের দিন চলে যায়, কোন রকমের দিন চলে যায়। কোন রাত্রি এমনও আছে বাবা, যেই রাত্রি খেতে পাই না, যেই রাত্রি রুজি হয় না, যেই রাত্রি মুখে আহার জোটে না রে বাবা। বিবি মাহফুল এমন করে করে দরদি আমার হযরত রাবেয়া বসরী তিনার যখন সাবালেকায় তিনি পা দিলেন বাবা, বিবি মাহফুল তিনিও দুনিয়া ত্যাগ করে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরে আমার বাবা হযরত রাবেয়া বসরী তিনি সহ তিনার তিনটে বোন রয়েছে, এক বাড়িতে আছে। তৎকালীন যুগে বর্তমান সময় যেমন ডাকাতেরা ডাকাতি করে, চোরেরা চুরি করে রে বাবা, ওই যুগে আপনার ছোট ছোট বাচ্চারাও বেলাওয়ারিস কন্যাদেরকে, লাওয়ারিস ব্যক্তিদেরকে আপনার ডাকাতেরা চুরি করে নিয়ে যেত, জোর জবরদস্তি গোলাম বানিয়ে নিত, যাদেরকে একা পেত দাস বানিয়ে নিত, আর বাসারা নগরীর বাজারে তুলে বিক্রি করত। আব্বাজি আমার যেমন আমাদের দিকে ছাগল গরু হাটে বিক্রয় করা হয়, বাসারা নগরীতে তৎকালীন যুগে গোলাম বিক্রয় করা হতো, মানুষ বিক্রয় করা হতো, দাস বিক্রয় ক্রয় করা হতো। এ আমার বাবাজি হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা তিনার বাড়িতে যেন এইরকম কিছু ডাকাতেরা আসলো। আসার পরে তিনাদের চারটে বোন সবাইকে যেন দাসী বানায়া তিনি নিয়ে চলে যায়। দরদি কত দুঃখ কত কষ্ট, হায়রে কষ্ট হায়রে দুঃখ, বাবা নাই মা নাই, মাথার উপরে কোনো ছায়া নাই, মাথার উপরে কোনো ছাদ নাই, এমন একটি অবস্থা, পরাধীন দাস কৃতদাসিনী হয়ে গেল। দরদি আমার হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা তিনার আরো তিনটে বোন ছিল, তাদের কথা ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। এ আমার বাবাজি হযরত রাবেয়া বসরী তিনি অত্যন্ত আপনার ইতিহাস রচিত কন্যা ছিল, যার জন্য তিনার কথা ইতিহাসে আছে। এ বাবাজি আমার হযরতে রাবেয়া বসরীকে বাসারা নগরের বাজারে তুলেছে, যেখানে দাস বিক্রয় ক্রয় করা হয়, যেখানে গোলাম ক্রয় বিক্রয় করা হয়, এমত অবস্থায় যে আসে সেই পছন্দ করে নাই, বলতেছে রাবেয়া বসরী দেখতে এত সুন্দর, দেখতে এত সুন্দর, আর এত সুন্দর দেখতে, যেই দেখে সেই ক্রয় করতে চায়, কিন্তু যে দাসী বানিয়েছে তার বড় ডিমান্ড, কেউ কিনতে পারে না। বাসারা নগরীতে একে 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 আসে আর চলে যায়, কেউ রাবেয়া বসরীকে কিনতে পারে না। এ আমার দরদি, বর্তমান সময় বাজারে যেই জিনিসটা সুন্দর হবে ওই জিনিসটার দাম বেশি হবে, স্বাভাবিক, তাই না? দাম বেশি হবে। হযরতে রাবেয়া বসরীকে আল্লাহ পাক এত সুন্দর চেহারার অধিকারিণী করেছেন, এত সুন্দর চেহারা তিনি দিয়েছেন, যেই দেখে সেই কিনতে চায়, কিন্তু যে মালিক হয়ে গেছে ও আপনার অল্প দামে বেচতে চায় না। হঠাৎ যেন বাসারা নগরীর একজন রাইস ব্যক্তি, একজন ধনী ব্যক্তি চলে এসেছে আর দেখেছেন রাবেয়াকে। যখন দেখতে পেয়েছেন সঙ্গে সঙ্গে বলতেছে, এ মালিক, তুমি বলো বলো বলো, এই কন্যাকে আমার বড় পছন্দ হয়েছে, বয়সেও কম, দেখতে অত্যন্ত সুন্দর, আমার সেবা করবে, আমি এতে অনেক খুশি হব, এমন সুন্দর কন্যা আমি হয়তো পাবো না, তুমি আমায় বলো নাও এই কন্যার দাম কত নেবে? যেমনটা রিমান্ড করেছে বাবা, যেমন টাকা চেয়েছে সমস্ত টাকা পরিশোধ করার জন্য প্রস্তুতি হলো। হঠাৎ যেন রাবেয়া বলতেছে, ও আমাকে কিননে ওয়ালা, ও আমায় খরিদ করনে ওয়ালা মুনিব, আপনি আমায় খরিদ করতে পারবেন না। আপনি আমায় যদি খরিদ করতে চান, আপনি আমায় যদি কিনতে চান, আমার তিনটে শর্ত মানতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা শর্ত? তিনটে শর্ত মানতে হবে। এবার মালিক যে কিনবে সে চিন্তিত হয়ে গেল, হয়রান হয়ে গেল, অবাক হয়ে গেল, বলছে আরে সর্বনাশ, চাকরদের আবার কিসের শর্ত? কারণ তৎকালীন যুগে দাসীদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা ছিল না। কথা বুঝতে পারলেন? মন চাইলে অন্যের কাছে বেচে দিল, যদি চাই যে আমার সেবা কর, আমার সেবা করবে। যদি বলে যে পায়খানা ক্লিয়ার কর, তো পায়খানাই ক্লিয়ার করতে হবে। যদি বলে যে এখানে বস, মাটিতে খা, মাটিতে খেতে হবে। ব্যক্তিগত কোনো স্বাধীনতা ছিল না। তাই মালিক চিন্তিত হয়ে যাচ্ছে যে আমি ওকে টাকা দিয়ে কিনছি, আমি আমাকে ওর শর্ত পালন করতে হবে না, আমার শর্ত ও শুনবে, নচেত ওর শর্ত আমাকে পালন করতে হবে, আমাকে শুনতে হবে। তো হয়রান কোন কথা, অবাক করা কাণ্ড। তো তখন বলতেছে তোমার নাম কি? তো বলছে রাবিয়া। হে রাবিয়া, তুমি বলো তোমার তিনটে কারণ কি? যে তিনটে কারণ মানলে আমি তোমায় কিনতে পারবো, সেই তিনটে কারণ তুমি আমায় বলো। তোমার কারণ আমি মানে চাই না মানি, আমি তো তোমায় খরিদ করে নিয়েছি, তবে তোমার তিনটে কারণ আমি শুনতে খুব ইচ্ছুক। কটা কারণ? তিনটে কারণ। শুনতে বড় রাজি হলো, শুনতে বড় ইচ্ছা হলো।
আব্বাজি আমার, এই তিনটে কারণ, যেই তিনটে কারণ শুনে ওই মনিব হযরতে রাবেয়া বসরীকে খরিদ করবে রে বাবা। এ দরদি, ওই তিনটে কারণ আমরা শুনতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে হাত তোলেন। হযরতে রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা তিনাকে যখন বাজারে তুলেছেন, মনিব তখন জিজ্ঞাসা করতেছে, এ রাবিয়া, তোমার কি শর্ত আছে তুমি আমায় বলো। এ বাবাজি আমার, তখন আপনার মনিব হয়রান হয়ে গেল, অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাবেয়া বসরী বলতেছে, ওগো মনিব, আমার যে তিনটে শর্ত রয়েছে তার মধ্য থেকে এক নম্বর শর্তটা আমি আপনাদেরকে বলবো। এ বাবাজি আমার, যার মাধ্যমে রাবেয়া বসরীর কথা শুনতে পাবেন, এ শোনার পরে যে নেকি আপনার হবে বাবা, ওই নেকি দানকারীও পাবে। হবে কি পাবে না? দানকারীও পাবে। চলুন তার কথাই আমি বলে দিই। হযরত রাবেয়া বসরী বলতেছে, ওগো আমার মুনিব, আমার যে তিনটে শর্ত রয়েছে, এক নম্বর শর্ত হলো আমি রাবিয়া, আমায় একটি আলাদা, আমায় একটি পার্সোনাল ঘর দিতে হবে। কি দিতে হবে? পার্সোনাল ঘর দিতে হবে। আরো দুটি শর্ত আছে, বলতেছে রাবেয়া, আরো দুটি শর্ত তুমি আমায় বলো, কোন দুটি শর্ত তোমার আছে, যেই দুটি শর্ত পালন করতে পারলে আমি তোমায় নিয়ে যেতে পারবো। ওগো রাবেয়া বলো, তোমার কোনো ব্যক্তিগত স্বাধীনতা না থাকার পরেও তুমি যখন ইচ্ছা প্রকাশ করেছো, শর্ত তুমি রেখেছো, আমি মালিক অবশ্যই অবশ্যই শর্ত মানবো। তাহলে দুই নম্বর শর্তটা বলা যাক, ঠিক না? বলা যাক। হযরতে রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা তিনি বলতেছেন, মুনিব, আমার যে তিনটে শর্ত আপনাকে মানতে হবে। ওগো আমার মুনিব, এক নম্বর শর্ত আমায় একটি আলাদা নিরিবিলি ঘর দিতে হবে, আর দুই নম্বর শর্ত আপনি শুনুন, তবে আমায় আপনি নিয়ে যেতে পারবেন। ওগো আমার মালিক, দুই নম্বর শর্ত হলো সারা দিন আমি আপনার কাজ করব, কিন্তু যেই সময় নামাজ পড়ার ওয়াক্ত আসবে গো মালিক, যেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আসবে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আমি আপনার কাজ করব না, আমি আপনার সেবা করব না, আমায় সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় দিতে হবে।
সারাদিন আমি আপনার সেবা করব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আমাকে দিতে হবে। এ হলো 2 নাম্বার শর্ত। 1 নম্বর শর্ত ঘর, 2 নাম্বার শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সময়। এরে আমার বাবাজি, মুনিব দেখতেছে রাবেয়া এ তো আপনার ভালো ভালো শর্ত রাখতেছে, কত সুন্দর ভাবে আলাদা ঘর চাইতেছে, কেন আমার জানা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নামাজের সময় ছাড় চাইতেছে। তবে আরেকটি শর্ত বাকি আছে, এই শর্তটা আমি শুনবো, এই শর্তটা আমি শুনবো। আব্বাজি আবার মুনিব বলতেছে, বেটি রাবেয়া, তুমি আমায় বলো না তোমার 3 নম্বর শর্তটা হবে কি? এ বাবাজি আমার হযরতে রাবেয়া বসরী বলতেছে, ওগো আমার মুনিব, আমি তিনটে শর্ত বলেছি। 1 নম্বর শর্ত হলো আমায় পার্সোনাল ঘর দিতে হবে, আর 2 নম্বর শর্ত হলো আমি রাবেয়া সারাদিন তোমার ইবাদত করব, আর নামাজের যেই সময়গুলি হবে ওই সময় আমি তোমার ইবাদত, তোমার খিদমত করতে পারবো না। 3 নম্বর শর্ত মুনিব, আমার মুনিব, 3 নম্বর শর্ত আমি রাবিয়া সারাদিন তুমি আমার খিদমত নিতে পারবে, সারাদিন তুমি আমার সেবা নিতে পারবে, নামাজের সময়গুলি বাদ দিয়ে। আর সারাদিন পরে যখন রাত্রি বেলা হবে, রাত্রি বেলায় তুমি আমার কোনো সেবা নিতে পারবে না। বলে কেন? বলে আমি নবীর আশিকা, আমি নবীর একজন প্রেমিকা, আমি আমার আল্লাহ পাকে আল্লাহ তাআলার ইবাদতে মাশগুল থাকবো রাত্রিবেলায়, সারাদিন আমি তোমার খিদমত করব, আর রাত্রিবেলায় আমি আল্লাহর ইবাদত করব, যার আমি বান্দি, যিনি আমার প্রতিপালক, যিনি আমার স্রষ্টা, যিনি আমার মালিক, তার আমি ইবাদত করব রাত্রি ভোরে। ওগো মুনিব, এটাই হলো আমি রাবিয়ার 3 নম্বর শর্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম শর্ত কি? একটি ঘর। 2 নম্বর শর্ত, দিনের বেলায় খিদমত নিবে, দিনের বেলায় যে নামাজের সময়গুলি আসবে নামাজ পড়তে দিতে হবে। আর 3 নম্বর, সারাদিন সেবা করবে, রাত্রিবেলায় সেবা করবে না। বলে কেন? কারণ সারা রাত্রি যেই বান্দা, যেই বান্দি, যেই আল্লাহর বান্দি, সে আল্লাহর ইবাদত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, ইবাদত করবে। তো শর্তগুলো শুনে কি মনে হচ্ছে, মেয়েটা খারাপ না ভালো? মেয়েটা খারাপ হবে না ভালো হবে মনে হচ্ছে? এখনকার মেয়ে ছেলেরা এরকম শর্ত রাখে না যদি বিবাহ করতে যায়। মেয়ে ছেলে পক্ষ দেখতে আসলে এরকম শর্ত রাখে না যে আব্বা ছেলে দাড়ি থাকলে বিয়ে করব, ছেলে যদি টুপি পরে বিয়ে করব, ছেলে যদি নামাজ পড়ে বিয়ে করব, এই শর্ত নাই। আব্বা ছেলে আবার দাড়ি রাখে না তো, বাড়িতে এলইডি টিভি আছে তো? ছেলের R15 আছে তো? কারণ R15 এর কানে টান মেরে যখন দিবে টান, আর রাস্তাতে যখন পড়বে, জান যখন বেরোবে, সাইজ হয়ে যাবে, তখন বুঝতে পারবে, বুঝলে? এখনকার মহিলারা হচ্ছে এইরকম, এরা হচ্ছে ডিস্কো, বুঝলে? ডিজিটাল যুগ, কি জামানা ভাই, কি জামানা চলে আসলো। মহিলারা এখন এইসব শর্ত রাখে, ছেলে যদি দাড়ি রাখে তাহলে বিয়ে করব না, বুঝলেন? ছেলেকে ফ্যাশন হতে হবে, আর ছেলেকে স্মার্ট হতে হবে, ন্যারো স্যুট পরে যেন থাকে, আর যেন প্যান্ট শার্ট ন্যারো টাইট পরে থাকে। এই ন্যারো শার্ট প্যান্ট পরে জুম্মাতে নামাজ পড়তে যায়, বুঝলেন? আর নামাজে যখন সেজদা মারে, পেছন থেকে আলী বাবার গুফা দেখা যায়। ছোটবেলা থেকে শিখিয়ে আসছে মা বোনেরা যে ন্যারো শার্ট প্যান্ট পরিয়ে, ছোট বাচ্চা 2-4 বছর, ন্যারো শার্ট পরিয়েছে, জামা পরিয়েছে, প্যান্ট পরিয়ে, চোখে চশমা লাগিয়ে, ডানে বামে চুলকে কাটিয়ে, টিকির উপরে রাখিয়ে চশমা পরিয়ে বলছে, বাপ তোকে একবারে হিরো লাগছে, হিরো লাগছে। ওই ছোট সন্তান বড় হওয়ার পরে কি পাঞ্জাবি টুপি আর পরবে? পরবে বলেন? বলুন, পরবে? পরবে না। বাবা মা ছোটবেলাতে ছেলেকে দেখুন কত সহলতে দিয়ে দিচ্ছে, বলছে হিরো তো বড় হয়ে তো হিরোই হবে, বড় হয়ে তো R15 এর কানে টান মারবে, না নিয়ে দিতে পারলে ওই বাপ মাকে ত্যাগ করে দিচ্ছে। এখন অনেক সন্তান বলছে না, আমার ইচ্ছা পূরণ করতে পারবে না তো আমাকে পয়দা করতে কে বলেছে? এরকম কথা বলে না গো? এরকম কথা বলে। কিন্তু বর্তমান সময় যে মহিলারা এইরকম শর্ত রাখে, আব্বাজি সন্তানদেরকে যাকে আমি বিবাহ করব তাকে আপনার নামাজি হতে হবে, তাকে আপনার রোজা রাখতে হবে, তার মুখে নবীর সুন্নাত থাকতে হবে, পোশাক আশাক ইসলামিক কালচারে থাকতে হবে। দরদি, এই রকম কোন মহিলা যদি বিবাহের ইচ্ছা প্রকাশ করে, ওই বাড়িতে কন্যার জন্য দিনে 100টা বিবাহের প্রস্তাব যাবে, যাবে না? 100টা প্রস্তাব যাবে। কেন? কারণ যেই মহিলা এইরকম শর্ত রাখে যে না, ভালো ছেলে, নামাজি, হাজি গাজি এরকম ছেলেদেরকে বিবাহ করবে, তাহলে কি হবে? ওই রকম মহিলাদের বাড়িতে সবাই আপন ছেলেদের বিয়ে দিতে চাইবে কি চাইবে না? বলুন, কথা বলুন, চাইবে কি চাইবে না? চাইবে বাবা যেমন। কিন্তু বর্তমান সময় তো তা নয়, শর্ত রাখছে এইরকম, বুঝলে? হযরত রাবিয়া বসরী যে তিনটে শর্ত রাখলো, তো শর্তগুলো শুনে কি মনে হচ্ছে, মেয়েটা ভালো হবে না খারাপ? ভালো হবে। তো বলছে এইরকম মহিলাও, এইরকম মেয়ে আমি আর হয়তো পাবো না, এইরকম আবিদা, এইরকম জাহিদা পরহেজগারিনী কন্যা আমি হয়তো আর পাবো না রে বাবা। ওরে আমার মা খালাও, হযরত রাবিয়া বসরী কেমন করে ইবাদত করেছে মাও, তোমাদের উদ্দেশ্যে বলতেছি দরদি, কেন নাও আজকে মহিলারা ইবাদত থেকে বঞ্চিত রয়েছে, আজকে মহিলারা নামাজ পড়তে চাই না, যার থেকে সন্তানেরাও শিখতে পারে না, মহিলারা আপনার রোজা রাখে না, যার জন্য সন্তানেরাও শিখতে পারে না। এ আমার বাবাজি হযরত রাবেয়া তিনি যখন বাড়িতে গেলেন, মনিব আপনার বলতেছে, এ মা রাবিয়া, আমার অনেক ঘর রয়েছে, হাজারো ঘরের মধ্য থেকে যে ঘরটা তোর পছন্দনীয় হবে রাবেয়া, ওই ঘরে তুমি থেকে যাও। হযরতে রাবেয়া অনেক অনেক ঘরের মধ্য থেকে সমস্ত ঘরগুলো এক এক করে করে পরিদর্শন করতেছে। হযরতে রাবেয়া বসরী তিনি দেখতেছেন সমস্ত ঘরের মধ্য থেকে যেটি সব থেকে বেশি নোংরা ঘর, সব থেকে বেশি নোংরা অপবিত্র ঘর, ওই ঘরটা রাবেয়া পছন্দ করে নিল। মনে বলতেছে, রাবেয়া, এত তোমায় আমি ঘর দিলাম গো রাবেয়া, তবুও তুমি এই নোংরা ঘর কেন পছন্দ করলে? অনেক ভালো ভালো ঘর ছিল, অনেক ভালো ভালো পরিষ্কার ঘর ছিল গো রাবেয়া, তুমি এত ঘর কেন পছন্দ করলে না? এই নোংরা ঘর তুমি কেন পছন্দ করেছো? হযরতে রাবেয়া বলতেছেন, মনিব, আমি এই জন্য পছন্দ করেছি, আমি আল্লাহর মাহবুবা বান্দি, যেই জায়গায় আল্লাহর কালাম, আল্লাহর জিকির আজকার হয়, নোংরা জায়গা যতই হোক না কেন, ওই আল্লাহর জিকির আজকারের কারণে ওই জায়গাটা পবিত্র হয়ে যায়। নোংরা অপবিত্র নোংরা জায়গাকে আল্লাহর জিকির আজকারের মাধ্যমে পরিষ্কার করাই হলো পরিষ্কারদের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জন্য কোরআন বলেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। পৃথিবীর বুকে আপনি যেখানেই চলে যান না কেন, কোন জায়গায় শান্তি পাওয়া যাবে না, কোন জায়গায় আনন্দ পাওয়া যাবে না, কোন জায়গায় একটু শান্তি পাওয়া যাবে না। যদি একটু আপনি আনন্দ পেতে চান, যদি একটু আপনি আপনার অন্তরে শান্তি পেতে চান, তবে আল্লাহর জিকির আজকার করুন, কারণ আল্লাহর জিকিরে রয়েছে কলবের শান্তি। কিসে আছে? আল্লাহর জিকিরে কলবের শান্তি আছে। আল্লাহর একটু জিকির হবে, একটু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা আদম নবী সফিউল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। অন্তর পরিষ্কার করুন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। বৃষ্টির পানির ফোঁটায় ফোঁটায় সকল গাছের পাতায় পাতায়, বৃষ্টির পানির ফোঁটায় ফোঁটায় সকল গাছের পাতায় পাতায়, হায়রে করে জিকির ইল্লাল্লাহ, করে জিকির লাও আমরাও পড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইল্লাল্লাহ। রে অনেক দূরে মদিনাও আমরা কেমনে যাব জানি না, অনেক দূরে মদিনাও আমরা কেমনে যাব জানি না। হায়রে দয়াল আল্লাহ, দয়া করে, দয়াল আল্লাহ, দয়া করে দেখাও সোনার মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা যাই হোক, যেটা আমি বলতেছিলাম, হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহা তিনি আপনার নোংরা ঘরটি পছন্দ করলেন এবং তিনি ওইখানে কৃতদাস হিসাবে থাকতে লাগলেন। কেন জানেন? কারণ ওই সময় এমন একটি বিষয়, এমন একটি জিনিস, এমন একটি সময়, ওই সময় চাকরদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা ছিল না, যেটা বলতো সেটা করতে হতো। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা তিনি আপনার বাবাজি কাজ করতেছে, কাজকর্ম করতেছে, ছোট্ট মহিলা সবে মাত্র সাবালেকায় পা দিয়েছে, ছোট্ট বাচ্চা কোন রকমের যুবতী অবস্থায় পা দিয়েছে বাবা, ভরপুর এখনো বুদ্ধি হয় নাই। হযরত রাবেয়া বসরী তিনি কাজ করতে করতে একটি বিরাট যেন ভুল করে ফেলেছে। ওরে আমার দরদি হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা যখন কাজে ভুল করেছে বাবা, মালিক সঙ্গে সঙ্গে রাবেয়া বসরীকে চাবুকের আঘাত করতে লেগেছে। আব্বাজি আমার রাবেয়া বসরী চিৎকার করে আল্লাহর কাছে ডাকে, আল্লাহ তুমি আমার কোন পাপের কাফারা, কোন পাপের কাফারা নেওয়ার আপনি তৌফিক দিয়েছেন গো মাবুদ আল্লাহ, আমি এত কষ্ট পাই, আমি এত কষ্ট পাই, মুনিব আমায় কত মেরেছে। ওগো আমার বাবাজি, তৎকালীন যুগের প্রথা ছিল এইরকম, চাকরদেরকে কোন মনিব যদি মারতো বাবা, কোন মনিব যদি মারত, তৎকালীন যুগের প্রথা ছিল এইরকম, মনিব যখন মারত দাসদেরকে গোলামদেরকে মারতে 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 যতক্ষণ না অজ্ঞান হয়ে যেত ততক্ষণ পর্যন্ত আঘাত করতে থাকতো। যুবক রে, ও আমার মা জননী, কত কষ্ট সহ্য করেও বিবি হযরত রাবেয়া বসরী আল্লাহর কেমন ইবাদত করেছে শোনো। এত মার মেরেছে, এত মার মারি রাবেয়া কে বলে মনিব একটু রহম করুন, আমার প্রতি একটু দয়া করুন গো মনিব, আমায় আপনি ক্ষমা করে দিন। তবুও ছাড়ে না রে বাবা, প্রথা অনুসারে মেরে চলে যায়। মারতে মারতে রাবেয়াকে অজ্ঞান করে দিয়েছে, এত মেরেছে দাঁড়িয়ে খাড়া হবার মতো ক্ষমতা নাই, এত মার মেরেছে, শরীরে প্রচন্ড জ্বর চলে এসেছে বাবা। হঠাৎ যেন রাত্রিবেলায় রাবেয়া বসরী যখন তিনার জ্ঞানটি ফিরেছে, দেখতেছে ঘরের মধ্যে আমি রয়েছি, এই তো দেখতে রাত্রিবেলা হয়ে গেল, আমার আল্লাহর ইবাদত বান্দেগি করতে হবে। ওরে আমার মা খালা হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা, তিনি আপনার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বসে বসে নামাজ আদায় করতেছে, এত মার মেরেছে মনিব, এত মার মেরেছে, দাঁড়িয়ে ইবাদত করতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারে না। রাবেয়া বসরী ওই রাত্রি বেলায় মধ্যরাত্রিতে আল্লাহর ইবাদত করার পরে আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ তুমি আমায় ক্ষমতা দাও। গুনগুন গুনগুন আওয়াজ রাবেয়া বসরীর কামরা থেকে যখন আসতেছে বাবা, এইদিকে মনিব শুনতে পেয়েছে এবং রাবেয়া বসরী যেই ঘরে নামাজ পড়তেছিল ওই ঘরের যেই ভেন্টিলেটরের মতো জায়গা ছিল, ওই জায়গা থেকে যেন নূরান্বিত রোশনি রাবেয়ার ঘরে চলে আসে। মনিব বলতেছে, রাবেয়ার ঘরে তো কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো মোমবাতি নাই, কোনো আলোর ব্যবস্থা করা হয় নাই, তাহলে রাবেয়ার ঘরটা এমন নূরে নূরান্বিত কেন হলো? জল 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 করতেছে, রাবিয়ার কামরা থেকে গুনগুন গুনগুন শব্দ আসতেছে। মনিব গুটি গুটি পায় রাবেয়ার দরজার কাছে যেন দাঁড়িয়ে গেল। তিনি শুনতেছে, যেই রাবিয়াকে আমি আঘাত করেছি, যেই রাবেয়াকে আমি আঘাত করেছি, এত মার মেরেছি, আমি এত মার মেরেছি, মেরে অজ্ঞান করে দিয়েছি, ওই রাবেয়া দোয়া করতেছে আল্লাহর কাছে, মাবুদ মাবুদ আল্লাহ, তুমি আমায় সবর দাও, আমায় তুমি হিম্মত দাও, আমি কোন রকমে যেন তোমার ইবাদত থেকে বঞ্চিত না থাকি গো মাওলা, আমি তোমার যেন ইবাদত করতে পারি সেই তৌফিক দাও। আর যে মালিক আমায় মেরেছে ওগো আল্লাহ, মালিকের প্রতি কোন চাকরের বিচার থাকে না। আমি তোমার কাছে বলি মাবুদ আল্লাহ, তুমি আমার মালিককে হেদায়েত করো। ওগো আল্লাহ পাক, আমার মালিককে তুমি সঠিক বুঝ দান করো, সঠিক বুঝ দান করো গো আল্লাহ। আমার মালিক আমায় মেরেছে, আমি তাতে দুঃখিত নয়, আমার মালিককে তুমি সঠিক পথে আনো। ওগো আল্লাহ পাক, আমার মালিকের যেন জীবনে কোনো দুঃখ অনাটন না আসে, আমার মালিকের যেন কখনো কোনো কষ্ট না হয় সংসারে। হযরত রাবিয়া এই দোয়া করতে যে মনিব শুনতে পেয়ে অত্যন্ত দুঃখিত হয়ে বলতেছে, হায়রে আমি মালিক এত মার যেই রাবিয়াকে মেরেছি, আমার জন্য বদদোয়া করে নাই, আমার জন্য রহমতের দোয়া করে।